চাঁদের আলো ঝলমল ঝলমল করে, এক পরিবার দুটি সন্তান আছে যার ঘরে।
কবে আসবে কাছে তুমি ভালোবাসবে আমায়। সংসার বড় হলে জীবন দুঃখে কষ্টে ভরা।
ঝগড়া ঝাঁটি লেগে থাকে, সবাই ছন্ন ছাড়া।
সংসার বড় হলে জীবন দুঃখে কষ্টে ভরা।
ঝগড়া ঝাঁটি লেগে থাকে, সবাই ছন্ন ছাড়া। সুখ পাখিটা যায় হারিয়ে, কষ্ট চেপে ধরে।
ওরে সুখ
পাখিটা যায় হারিয়ে, কষ্ট চেপে ধরে।
দুটি হলে ইচ্ছা মতো আদর যতন পায়।
লেখাপড়া শিক্ষা দীক্ষায় মানুষ করা যায়।
দুটি হলে ইচ্ছা মতো আদর যতন পায়।
লেখাপড়া শিক্ষা দীক্ষায় মানুষ করা যায়।
বাবা মায়ের জীবন থাকে আনন্দেতে ভরে।
ওরে বাবা মায়ের জীবন থাকে আনন্দেতে ভরে। জীবন জুড়ে চাঁদের আলো ঝলমল ঝলমল করে। এক পরিবার দুটি সন্তান আছে যাহার ঘরে।
ওরে এক
পরিবার দুটি সন্তান আছে যাহার ঘরে। ওরে এক পরিবার দুটি সন্তান আছে যাহার ঘরে।
বয়সন্ধিকাল ছেলে ও মেয়ে উভয়ের শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন ঘটে। এ সময় ছেলে মেয়েরা যেমন দ্রুত বেড়ে উঠতে থাকে, তেমনি তাদের চিন্তা চেতনায় দেখা দেয় ব্যাপক পরিবর্তন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 10 বছর এবং 19 বছর বয়সের মাঝামাঝি সময়টাকে কৈশোর বলে। এর যে কোনো সময়ে এ সময়ে বয়সন্ধিকাল আসতে পারে। এটা মূলত কৈশোর ও যৌবনের মধ্যবর্তী পর্যায়ে। অনেক সময় 19 বছরের পরও বয়সন্ধির ব্যাপ্তি থাকতে পারে, যা বিভিন্ন দেশ, সংস্কৃতি, পরিবেশ, স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, জীবনযাপনের উপর নির্ভর করে। চিকিৎসকদের মতে মেয়েদের বয়সন্ধিকাল ছেলেদের চাইতে কিছুটা আগে শুরু হয়। মূলত 10 থেকে 13 বছরের মধ্যে যে কোনো সময় তা হতে পারে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে বয়সন্ধিকাল আসে 11 থেকে 15 বছর বয়সের মধ্যে। বন্ধুরা, এখন এমন বিষয় নিয়ে শুনব কথিকা, বয়সন্ধিকালীন পরিবর্তনে সন্তানের সাথে খোলামেলা আলোচনার গুরুত্ব বিষয়। এ বিষয়ে বলছেন ইসমত আরা পলি।
প্রতিটি মা বাবার কাছে তাদের সন্তানের চেয়ে বড় কিছুই নেই। আদরের সেই ছোট্ট শিশুটি হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে বড় হতে থাকে, আর সেই সাথে সন্তানটিকে নিয়ে বাড়তে থাকে মা বাবার স্বপ্ন। কিন্তু সন্তানের এই বড় হওয়ার মাঝখানে একটা বিশেষ সময়ে বাবা মায়ের কোনো অসাবধানতা কিংবা অসচেতনতার কারণে সন্তান জড়িয়ে পড়তে পারে অপরাধমূলক কাজের সঙ্গে, যা ঠিকমতো বোঝার আগেই ভেঙে ফেলতে পারে মা বাবার বা পরিবারের এতদিনকার স্বপ্ন। হ্যাঁ, বলছি বয়ঃসন্ধিকালের কথা, যা কিনা একজন মানুষের জীবনে বেড়ে ওঠার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ, অর্থাৎ কিশোর কিশোরী থেকে প্রাপ্তবয়স্ক হওয়া। সাধারণত 10 থেকে 19 বছর সময়কে বয়ঃসন্ধিকাল হিসেবে ধরা হয়। এ সময় শুধু শারীরিক নয়, মানসিক বিরাট পরিবর্তন ঘটে। এই সময়ের পরিবর্তনের সাথে ঠিকভাবে খাপ খাইয়ে নিতে পারলেই একটি শিশু তার জীবনের পরবর্তী ধাপের জটিলতা থেকে নিজেকে সচেতনভাবে বাঁচিয়ে নিতে শিখে যায়। এই সময় একজন শিশুর সবচেয়ে বেশি প্রয়োজন তার বাবা মায়ের স্বতঃস্ফূর্ত ভূমিকা। মূলত তাদের সহযোগিতায় শিশুটি বয়ঃসন্ধিকালীন সমস্যাগুলো সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারে। প্রথমেই শিশুকে নারী পুরুষ নির্বিশেষে সবার আগে মানুষ হিসেবে আত্মপরিচয় সম্পর্কে সম্যক ধারণা দেওয়া উচিত। ছোটবেলা থেকে লিঙ্গকে গৌণ হিসেবে ধরে অন্যকে মানুষ হিসেবে চিনতে না পারলে প্রাপ্তবয়সে এসে লিঙ্গ বৈষম্যে তার দ্বিধাবোধ হবে না। তাই সবার আগে নিজেকে এবং অন্যকে মানুষ হিসেবে গণ্য করতে জানতে হবে। সাধারণত এ সময় একজন কিশোর বা কিশোরী যেসব শারীরিক পরিবর্তন হয় তা তার মানসিকতায় ব্যাপক প্রভাব বিস্তার করে। মেয়েদের সবচাইতে বড় যে পরিবর্তন, প্রতি মাসে মাসিক বা ঋতুকালীন পরিবর্তন হতে শুরু করে। সবচাইতে জরুরি এই বয়সী কিশোরীকে পরিচ্ছন্নতা বিষয়ে শিক্ষা দেয়া। আমরা অনেকেই লজ্জাকর বা লুকিয়ে রাখার বিষয় ভেবে তাদের সাথে খোলামেলা আলোচনা করি না, অথচ এই সময়ে বাবা মা তার সন্তানের সাথে সবচেয়ে খোলামেলা আলোচনা করা উচিত। এই সময়ে তারা নতুন জিনিসের স্বাদ নিতে চায়। অনেকের নেশা জাতীয় বিভিন্ন জিনিসের প্রতি এই সময় আকর্ষণ তৈরি হয়। তাই বাবা মাকে খুব সচেতন হয়ে পারিপার্শ্বিক ভালো মন্দের সাথে তাদের পরিচয় করিয়ে দিতে হবে। আপনার সন্তান কেমন বন্ধুর সাথে মিশছে তার খেয়াল রাখতে হবে আপনাকেই। এই বয়সে আরেকটি বিষয় হলো বিপরীত লিঙ্গের প্রতি তীব্র আকর্ষণ। তারা এ সময় অন্যদের কাছ থেকে আবেগঘন কথা শুনে বিপদগামী হতে পারে। তাই এই সময় তাদের আয়োজন করে পরামর্শ বা বাণী দিতে বসলে তারা ভালোভাবে নেবে না, বরং ঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, তারপর পরিস্থিতি অনুযায়ী তাকে বোঝান। কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যাওয়া বা অকারণে আপনার সাথে আপনার এই বয়সী সন্তান খারাপ আচরণ করতে পারে, তার উপর রেগে চড়াও না হয়ে অপেক্ষা করুন, একটু অন্যভাবে বলুন, দেখবেন ঠিক বুঝে যাবে। শারীরিক পরিবর্তনের ফলে সে কি পরিস্থিতির সম্মুখীন হতে পারে এবং আত্মীয় স্বজনের কেউ কেউ তাকে কিভাবে ব্যবহার করতে চাইতে পারে তা জানাতে হবে। প্রয়োজনে সেফ এবং আনসেফ স্পর্শ এবং স্পর্শকাতর অঙ্গটি চিনিয়ে দিতে হবে। তাই সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কোনো বিকল্প নেই। পরিবারের সবাই শাসক হতে পারে, তবে যে কোনো একজনকে হতে হবে বন্ধুর মতো। তিনি সকল জড়তা ভেঙে সবকিছু নিয়ে তার সাথে খোলামেলা আলোচনা করতে সমর্থ হবেন, যেন বয়ঃসন্ধিকালে শারীরিক, মানসিক বিভিন্ন পরিবর্তনের ব্যাপারগুলো তিনি দ্বিধা ছাড়াই শিশুকে বোঝাতে পারেন। নিজেকে নিজের সন্তানের কাছে দুর্বোধ্য নয়, বরং সহজ সাবলীল করে গড়ে তুলুন। শাসনের পাশাপাশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, যেন যে কোনো ধরনের গোপনীয়তা আপনার কাছে ধরা পড়ে। সন্তান যত বেশি ভয় পাবে তত বেশি দূরত্ব তৈরি হবে। অন্যদিকে শাসন না থাকলে সন্তান বিপদে পা দিতে ভয় পাবে না। তাই দুয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে সন্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলুন। বয়ঃসন্ধিকালকে গুরুত্বের সাথে নতুন করে দেখুন এবং যতটুকু সম্ভব সন্তানকে মানসিক প্রশান্তিতে রাখার চেষ্টা করুন।
প্রিয় শ্রোতা, এবারে শুনবো বেতার কার্টুন।
অহন আমি জায়গা ভাবি, তুমি কাম করো।
আরে গেলেই তো যাওয়া হইল, এই কাজ গল্প করতে করতেও করা যায়।
কাল আবার আসুন না ভাবি।
অর্ধেক কথা কয়ে যাওয়া যাইব না, শেষ করতে না পারলে শুরু করছিলি কেন? আইজ তরে ছাড়ুম না।
তুমিও না ভাবি, কইলাম তো পরে কমু।
আইসা কত পোলাটা কি কাজ করে রে?
হেইডা জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর, একদম।
ওইটা গেছে পুরাই। জিগাইলাম কি কাম করে,
তা তো জানি না।
জানোস না মানে কি?
ফেসবুকে পরিচয়, সব কথা এখনো জানা হয় নাই।
সবকিছু না যাই পুরা দেওয়ানা হইয়া বইয়া রইছ।
না, সবকিছু মানে এই খালি এই কথাটাই জানা হয় নাই।
আসল কথাটাই তো জানা হয় নাই।
সে আমার ছবি দেখা পাগলের মতো পছন্দ করছে।
বাবা, এক হাতে তালি বাজে না, সে একাই পাগল হইছে, আর তুই মনে হয় ছবির মতন ঝুলে রইছিস দেওয়ালে। হন মিনু, এইসব পাগলামি কইরা আবার কোনো বিপদে পড়িস না।
সে সেই রকম ছেলে না।
মা গো, ভাবে দেহি গদু গদু সে। এই রকম বহুত সে আছে রে দুনিয়ায়। কি দেখা কেন পাগল হয়, সময়ের আগে তা টের পাওন যায় না। এই যে আমার বোনটাও এরকম ফেসবুক মার্কা প্রেম কইরা বিয়া করছিল, পরে দেখা গেল তার কিছুই নাই, উল্টা চাপ দেয় বাপের বাড়ির থেকে ব্যবসার টাকা নিতে। মা গয়না বেচে টাকা দিছে, সেই টাকা যে কই গেছে তার হিসাব নাই। এখন বইন আমার চোখের পানি নাকের পানি এক করতেছে।
আমি এত কাঁচা মাইয়া না ভাবি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বেশি পাকনা মাইয়া, মনে রং লাগলে সবাই আসলে একই কথা ভাবে। যাক, যাই করস, যাচাই।
কি যাচাই করো গো শ্যালক গিন্নি?
আরে দুলাভাই আসেন, বসেন বসেন, এখানে বসেন।
না না না, বসবো না বসবো না। তোমার জামাই বারেকে কই?
স্বাস্থ্য কেন্দ্রে গেছে দুই মাইয়ারে লইয়া।
হ্যাঁ, হয়েছে কি অসুখ বিসুখ?
না না দুলাভাই, ছোটটার টিকার তারিখ আর বড়টারে কেডাই দেখবো, তাই সাথে নিয়ে গেছে।
ও, সংসারের কামে মনোযোগ দিছে তাইলে।
না দিয়া উপায় কি কন্ত, আমি তো ব্যস্ত এই টুকরি বানাইতে, হাটবার না মহাজন আইব মাল নিতে, ঋণের কিস্তি ঠিক রাখুন লাগবো তো। আমার তো কোনো জিরান নাই, একটাই দুধ ছাড়তে না ছাড়তেই আরেকটা খাওয়া শুরু করছে। কেমনে যে কি করি খালি আমিই জানি।
এই কামটা ঠিক হয় নাই। সমিতি করো, এইটা করো, সেইটা করো, অথচ পর পর দুইটা বাচ্চা নিলা, একটা গ্যাপ দিতে পারলা না।
চেষ্টা করছিলাম, কেমনে জানি কি হইল বুঝি নাই।
অহন তো নিত্য ভয়ের মধ্যে থাকি।
তোমার তো স্থায়ী ব্যবস্থা নেওয়া উচিত, তোমার আফার মতন।
না, অহনি এত শক্ত চিন্তা করতাছি না দুলাভাই।
পরিবার কল্যাণ অফিসে পরামর্শ কইরা আইইউডি করাইতে পারো। অস্থায়ী কিন্তু দীর্ঘমেয়াদী জন্মবিরতিকরণ ব্যবস্থা।
আইইউডি?
হ্যাঁ, আইইউডি।
আমি অহন যাই ভাবি।
আহারে, যাইবা কেন? বসো বসো বসো। শুনো, জানো, স্কুল কলেজে তো আজকাল প্রজনন স্বাস্থ্য পড়ানো হয়। হ্যাঁ, যা কইতেছিলাম, আইইউডি একটা সহজ, নিরাপদ আর দীর্ঘমেয়াদী অস্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি। একটানা 10 বছরের জন্য কার্যকর। জরায়ুতে পরাইয়া দেওয়া হয়, কয়েক মিনিট মাত্র সময় লাগে। কোনো কাটা ছিঁড়া নাই, ব্যথা বেদনা নাই। আবার কেউ বাচ্চা নিতে চাইলে যে কোনো সময় খুইলাও ফেলাইতে পারে। কপারটি নামেই বেশি চিনে মানুষে। দাম্পত্য জীবনে বিন্দু মাত্র প্রভাব পড়ে না, একদম স্বাভাবিক গতিতে চলে।
আহ দুলাভাই, আর একটা ভরসা পাইলাম।
সুপ্রিয় শ্রোতা, বাড়ির আশপাশ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তেমনি পরিষ্কার পানি জমতে পারে এমন জায়গা প্রতি 2-3 দিন অন্তর পরিষ্কার করতে হবে। আর ঘুমানোর সময় অবশ্যই মশারি টানানো খুবই জরুরি। ডেঙ্গু মশা যেন কোনোভাবেই কামড়াতে না পারে সে ব্যাপারে আমাদের সবার সতর্কতা ও সচেতনতা বাড়াতে হবে। অবহেলা বা হেয়ালি নয়, সতর্ক ও সচেতন থাকি, সুস্থ থাকি, সুস্থ রাখি।
ডেঙ্গু জ্বরে আতঙ্ক নয়, ডেঙ্গু জ্বরে আতঙ্ক নয়, ভয় নয়, সময় মতো সুচিকিৎসায় ডেঙ্গু জ্বর ভালো হয়। বাড়ি ঘরের আশপাশ পরিষ্কার রাখবেন সব সময়। ডেঙ্গু জ্বরে আতঙ্ক নয়, ভয় নয়, সময় মতো সুচিকিৎসায় ডেঙ্গু জ্বর ভালো হয়। সময় মতো সুচিকিৎসায় ডেঙ্গু জ্বর ভালো হয়। সময় মতো সুচিকিৎসায় ডেঙ্গু জ্বর ভালো হয়।
অনুষ্ঠান শেষ করব অনুষ্ঠান নির্মাণ শিল্পীদের কথা জানিয়ে। আজকের অনুষ্ঠান গ্রন্থনায় এবং উপস্থাপনায় ছিলাম মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ, সম্পাদনা করেছেন মোহাম্মদ নুরুল আমিন এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন শাহিদা মঞ্জুরি।
স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনুষ্ঠান প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। একটু পরেই শুনবেন খবর।
আসসালামু আলাইকুম। দুপুর 12টা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নার্গিস সুলতানা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকার চায় বাংলাদেশ পুলিশ এমন একটি সুশৃঙ্খল ও নিরাপদ নির্বাচন উপহার দিক যা বিশ্বে নজির হয়ে থাকবে। তিনি আজ রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে নির্বাচনী দায়িত্ব পেশাদারিত্বের সাথে সম্পাদনের লক্ষ্যে পুলিশের দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণ কোর্স উদ্বোধনকালে একথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে লটারির মাধ্যমে পুলিশে বদলি ও পোস্টিং দেয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা 14, 18 ও 24 সালের নির্বাচনের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পুলিশ বাহিনীর সদস্যদের নির্দেশ দেন। হাওর সুরক্ষা আইন চূড়ান্ত করেছে সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান গতকাল রাজধানীর সিরডাপ মিলনায়তনে ঢাকার জলাধার পুনরুদ্ধার ও সম্ভাবনা শীর্ষক নগর সংলাপ ও বেস্ট আরবান রিপোর্টিং অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে একথা জানান। উপদেষ্টা বলেন, হাওরে কৃষিকাজ কিভাবে করা হবে, হাউসবোট কিভাবে চলবে তার নির্দেশনা এই আইনে রয়েছে। এ সময় তিনি দেশের জলাশয় রক্ষায় জনগণকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। উপদেষ্টা বলেন, জলাশয় বাঁচলে ঢাকা বাঁচবে, জলাধার পুনরুদ্ধারের কোনো বিকল্প নেই। তিনি বলেন, ঢাকার খালগুলো পুনরুদ্ধারের যে কাজ শুরু হয়েছে তার সুফল পাচ্ছে নগরবাসী। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ঢাকার ডিটেইল এরিয়া প্ল্যান ড্যাপ সংশোধন করে সাধারণ জলাশয় বলে কোনো প্রকারভেদ রাখা হয়নি, তাই কোনোভাবেই জলাশয় ভরাট করা যাবে না।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশের মৎস্য সম্পদ রক্ষায় অবৈধ জাল ব্যবহার ও প্রজনন মৌসুমে মাছ আহরণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত রাখবে সরকার। তিনি গতকাল সুনামগঞ্জের তাহিরপুরে টাঙ্গুয়ার হাওর সংলগ্ন একটি নদী পরিদর্শনকালে একথা বলেন। উপদেষ্টা মৎস্য সম্পদ রক্ষায় সাধারণ মানুষকে সহযোগিতা করার আহ্বান জানান। এ সময় জেলা প্রশাসনের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অবৈধভাবে মাছ আহরণের দায়ে ৫ জেলেকে আটক করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের প্রচার কার্যক্রম আজ মধ্যরাতে শেষ হচ্ছে। নির্বাচনকে ঘিরে প্রচারে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আগামী মঙ্গলবার ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে আজ। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ ৯টা ২৮ মিনিটে শুরু হয়ে আগামীকাল ভোর পর্যন্ত চলবে চন্দ্রগ্রহণ। বিশিষ্ট বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯৪ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন তিনি। আজ সকালে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে ঢাকার বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনি সেখানে ইন্তেকাল করেন। বদরুদ্দিন ওমর ১৯৩১ সালের ২০ ডিসেম্বর ভারতের বর্ধমানে জন্মগ্রহণ করেন। ৬০-এর দশকে বাংলাদেশে জাতীয়তাবাদী আন্দোলন আর ধর্ম ও রাজনীতি নিয়ে তার লেখা বইগুলো বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট, সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা অন্যতম। গাজা যুদ্ধ বন্ধ এবং হামাসের কাছ থেকে জিম্মি মুক্তির দাবিতে গত রাতে তেল আবিবে সেনা সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেছে লাখো লাখো ইসরায়েলি। তারা এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করেন। এ সময় বিক্ষোভকারীরা ইসরায়েলি পতাকা ও জিম্মিদের ছবি বহন করে। গাজায় এখনও ৪৮ জন জিম্মি আটক রয়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের ধারণা তাদের মধ্যে ২০ জন জীবিত। উল্লেখ্য, ২০২৩ সালে অক্টোবর মাসে হামাস ২৫১ জনকে ইসরায়েল থেকে জিম্মি করে। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় বর্নো রাজ্যের এক গ্রামে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা কমপক্ষে ৬০ জনকে নির্বিচারে হত্যা করেছে। বহু বছর বাস্তুচ্যুতির পর কিছুদিন আগে বাসিন্দারা এই রাজ্যে প্রত্যাবর্তন করে। দারুল জামা এলাকার বাসিন্দারা বলেন, গত শুক্রবার রাতে বোকো হারাম সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা মোটরসাইকেল যোগে গ্রামে প্রবেশ করে নির্বিচারে গুলি করে এবং বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেয়। খেলার খবর, হকি। এশিয়া কাপ পুরুষ হকি টুর্নামেন্টে পঞ্চম স্থান নির্ধারণী ম্যাচে আজ জাপানের মুখোমুখি হবে বাংলাদেশ। ভারতের বিহারে স্পোর্টস ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা 3টায় খেলা শুরু হবে। আজকের ম্যাচে জয় পেলে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ বাছাইয়ের টিকিট পাবে। এর আগে পঞ্চম থেকে অষ্টম স্থান নির্ধারণী ম্যাচে কাজাখস্তানকে 5-1 গোলের বড় ব্যবধানে পরাজিত করে বাংলাদেশ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা 1টায় ইংরেজিতে।
বাংলাদেশ বেতার। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাস। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। এদিকে ঢাকা আশপাশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ হালকা বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আবহাওয়ার পূর্বাভাস শুনলেন। এই অনুষ্ঠান বাংলাদেশ বেতারের সকল কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হল।
বাংলাদেশ বেতার ঢাকা। আমাদের অনুষ্ঠান সম্পর্কিত একটি ঘোষণা। শ্রোতা বন্ধু, আজ 7 সেপ্টেম্বর 2025 রবিবার বেলা 2টো বেজে 20 মিনিটে শুনবেন প্রবাসী ও তরুণ সমাজের ক্যারিয়ার গঠন বিষয়ক ফোন ইন অনুষ্ঠান প্রবাসী কল্যাণ ও ক্যারিয়ার লাইন। আজকের বিষয় প্রশিক্ষণ নিয়ে দেশে ও বিদেশে কর্মসংস্থান পর্ব 6, কম্পিউটার অপারেশন ও IT support সার্ভিসে ট্রেনিং শেষে কর্মক্ষেত্রে কেমন করছে এবং আরও কেমন সুযোগ রয়েছে ভবিষ্যতের জন্য, এ বিষয়ে অংশগ্রহণে Mohammad Rafiqul Islam, senior instructor, Bangladesh Korea technical training centre ও মোহাম্মদ আবির হোসাইন, প্রশিক্ষণার্থী, Bangladesh Korea technical training centre. সঞ্চালনায় থাকবেন রহমান রাশেদ। শ্রোতা বন্ধুরা, এই অনুষ্ঠান সম্পর্কে জানতে, আপনার মূল্যবান মতামত দিতে এবং বিষয় সম্পর্কে জানতে ফোন করুন 44813268, 44813269, 44813270, 44813277, 44813278 ও 44813279 নম্বরে। আমি নম্বরগুলো আবারও বলছি, 44813268, 44813269, 44813270, 44813277, 44813278 ও 44813279 নম্বরে। আমাদের অনুষ্ঠান সম্পর্কিত ঘোষণাটি শুনলেন।
বাংলাদেশ বেতার ঢাকা। এখন থেকে বেলা 2টো 15 মিনিট পর্যন্ত ঢাকা কম মধ্যম তরঙ্গ 693 কিলোহার্টজ, FM 106 এবং FM 102 মেগাহার্টজে অনুষ্ঠান প্রচার বিরতি। এরপর আবারও বেলা 2টো 15 মিনিট থেকে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান শোনার আমন্ত্রণ রইল।